আমরা আসছি কোচবিহারের রাজবাড়িতে। আমরা ছোট থেকে এই রাজবাড়িকে দেখে এসেছি। এই ঐতিহ্যবাহী রাজবাড়ি কোচবিহারের একটি গর্ব। এই রাজবাড়ি বিভিন্ন সময় নানাভাবে এই রাজবাড়িকে সাজানো হয়। তবে এর যে মূল যে বৈশিষ্ট্য আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সেই ইটের রঙের কালার, এটা প্রথম থেকেই আছে এইভাবে। এটাকে সাজাতে গেলেও ওই লাইট ফ্যাট দিয়ে সাজানো হয়, কিন্তু এর মানে মূল যে কালার তার কিন্তু সেটা থেকে কোনো সময় বের করে দেওয়া হয় না। এক সময় রাজাদের শহর ছিল কোচবিহার। এটা এই কোচবিহার রাজাদের শাসনে চলতো আর কি, যার জন্য রাজার শহর কোচবিহার বলা হয়। পরবর্তীতে তা দেখা যায় যে ভারত স্বাধীন হওয়ার পরে আস্তে আস্তে তা ভারত সরকারের আন্ডারে চলে আসে এই রাজবাড়ি। তা এই যে এই রাজবাড়ির যে ঐতিহ্য, এই ঐতিহ্য পুরোটাই এটা সাবেকি।